গুম করেছে, খুন করেছে, তাদের সংস্কার হইতেই হবে।
জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা বলেছেন, যে সংবিধানে প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা থাকে, সেই সংবিধান নাগরিকদের নয়।
কক্সবাজারবাসী, আপনারা সব সময় সাহসী, আপনারা নাকি পরিবর্তন বুঝেন না, আপনারা নাকি সংস্কার বোঝেন না। শুধুমাত্র নির্বাচনের জন্য, শুধুমাত্র চেহারা পরিবর্তনের জন্য, যারা ক্ষমতায় আছে তাদের চেহারা পরিবর্তনের জন্য মানুষ রাস্তায় নামে নাই। মানুষ রাস্তায় নামছে দেশটা যাতে বদলায়, মানুষ রাস্তায় নামছে আমাদের এই ভাঙাচুরা পুরান ব্যবস্থা যাতে জোড়া লাগে, যাতে সবার অধিকার সংরক্ষিত থাকে। আপনাদের
তিনি বলেছেন যে তারা এই সংবিধান রাখবেন না এবং একটি নতুন সংবিধান চান যা সব নাগরিকের অধিকার রক্ষা করবে। তিনি গত বৃহস্পতিবার সতেরো জুলাই বিকেলে রাজবাড়ী শহরের রেলগেট শহীদ স্মৃতি চত্বরে দেশ গড়তে জুলাই পদযাত্রা শেষে আয়োজিত পথসভায় এসব কথা বলেন। তিনি আরও বলেছেন যে সংবিধান হবে সবার এবং রাষ্ট্র হবে জনগণের। তার মতে, যে সংবিধান গুম খুনের বৈধতা দেয় তার জায়গা
যেই সন্তানেরা রাস্তায় নামছে গুলির ভয় না করে, বুলেটের ভয় না করে, যারা শহীদ হয়েছে তাদের বিচার নিশ্চিত করতে হবে না? সেই বিচার নিশ্চিত করার আগ পর্যন্ত আমরা থামবো না। এই বাংলার মাটিতে যেই নিরাপত্তা বাহিনী, যেই পুলিশ বাহিনী আমাদের নিজের নাগরিককে গুম করেছে, খুন করেছে, তাদের সংস্কার হইতেই হবে এবং যারা এই অপরাধ করছে তাদের বিচারও হইতে হবে। সেই বিচারের জন্য কক্সবাজারবাসীকে আমরা পাশে পাবো। কক্সবাজারে সবাই ঘুরতে আসে।
স্বাধীন বাংলাদেশে নেই এবং তারা সেই লড়াইয়ে নেমেছেন। তিনি মনে করেন পথ কঠিন এবং সময় লাগবে, কিন্তু মানুষ যখন জাগে তখন ইতিহাস বদলায়। তিনি আরও বলেছেন যে গত বছর মানুষজন গুলির ভয় না করেই রাস্তায় নেমেছিলেন এবং পুলিশি দমন নিপীড়ন উপেক্ষা করে এগিয়ে গেছেন। তিনি শাসক গোষ্ঠীকে উল্টো ধাওয়া দেওয়া মানুষদের সালাম জানিয়েছেন, কারণ এই লড়াই শুধু সরকার বদলের জন্য নয়, বরং রাষ্ট্র বদলের জন্য। এই ভাঙা দেশটাকে নতুনভাবে গড়ার জন্য এবং সকল নাগরিকের জন্য একটি নতুন বাংলাদেশ তৈরি করার জন্য এই লড়াই। ডাক্তার তাসনিম জারা আরও বলেছেন যে তারা এই রাজনীতি বদলাতে এসেছেন, যাতে এই রাষ্ট্রে শুধু একটি দল বা একটি শ্রেণীর মানুষ সুবিধা না পায়। তারা চান বাংলাদেশ হবে সবার এবং রাষ্ট্র সবার জন্য কাজ করবে। তিনি সেই সভায় দেশ গড়ার সংগ্রামে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। ডাক্তার তাসনিম জারা বলেছেন যে যে সংবিধানে প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা থাকে সেটি নাগরিকদের নয় এবং তারা একটি নতুন সংবিধান চান যা সব নাগরিকের অধিকার রক্ষা করবে।
তিনি রাজবাড়ী শহরের রেলগেট শহীদ স্মৃতি চত্বরে দেশ গড়তে জুলাই পদযাত্রা শেষে আয়োজিত পথসভায় এসব কথা বলেছেন এবং দেশ গড়া সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বিশ্বাস করেন যে সংবিধান হবে সবার এবং রাষ্ট্র হবে জনগণের। তিনি বলেছেন যে গুম খুনের বৈধতা দেয় এমন সংবিধানের জায়গা স্বাধীন বাংলাদেশে নেই এবং তারা ইতিহাস বদলানো লড়াই নেমেছেন। তিনি জনগণের সাহসিকতার প্রশংসা করেছেন এবং বলেছেন যে গত বছর তারা গুলির ভয় না করে রাস্তায় নেমেছিলেন এবং পুলিশি দমন নিপীড়ন উপেক্ষা করে এগিয়ে গেছেন। তিনি বলেছেন যে এই লড়াই শুধু সরকার বদলের জন্য নয়, বরং একটি নতুন বাংলাদেশ তৈরির জন্য রাষ্ট্র বদলের লড়াই। তিনি একটি নতুন বাংলাদেশ তৈরি করতে চান যেখানে সকল নাগরিক সুবিধা পাবে এবং রাষ্ট্র সবার জন্য কাজ করবে। তার মতে, তারা এই রাজনীতি বদলাতে এসেছেন যাতে এই রাষ্ট্রে শুধু একটি দল বা একটি শ্রেণীর মানুষ সুবিধা না পায়। সেই সভায় দেশ গড়ার সংগ্রামে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন।
আমাদের প্রিয় জায়গা, কিন্তু কক্সবাজার সবসময় অবহেলিত। এখানে একটা টুরিস্ট হাসপাতালের কথা সুজা ভাই অনেকদিন ধরে বলতেছে। টুরিস্ট হাসপাতাল হলে কি আপনাদের ভালো হবে? আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রায় সব জায়গায় যাচ্ছি, আপনাদের সবার সমস্যার কথা শুনতেছি, স্বপ্নের কথা শুনতেছি, আশা আকাঙ্ক্ষার কথা শুনতেছি, যাতে আমাদের রাজনীতি আপনাদের জন্য হয়। আমরা এমন রাজনীতি করতে চাই না যেখানে মানুষের কথা আমরা বলতে পারবো না। আমরা এমন রাজনীতি করতে চাই যাতে আপনাদের কথা আমাদের মুখ থেকে আসে, আমাদের।